কিন্তু এদেশের এক শ্রেণীর ভ্রান্ত শিরকের ডিলার যারা হাতে নিয়ে কবর খানকা মাজার পূজার মাধ্যমে এদেশের লাখ কোটি মানুষের ইমানকে আরা চুরি করছে এদেশে কত কিচ্ছা কাহিনী ভুয়া গল্প কিচ্ছা কাহিনীর মাধ্যমে পীরের শানকে উন্নত করার জন্য পীরের নামে গাঁজাখুরি গল্প তৈরি করেছে তার একটা পীর আছে মায়েশ ভান্ডারী পীর মেশ পীরের কেরামত হচ্ছে পীর একদা পুকুর পাড়ে এক লোটা পানি নিয়ে অজু করতে বসেছিল তখন তার murid চট্টগ্রাম রাঙ্গুনিয়া কোদালা পাহাড়ে কাট কাটতে গেছে কাট কাটতে কাটতে তার সামনে একটা বাঘ চলে আসে তখন এই পীরের murid আল্লাহ আল্লাহর কাছে বলে উঠছে আল্লাহ আমাকে আল্লাহর কাছে নয় পীরের মুরিদ তখন বলছে ইয়া গাউসুল আজম সাইয়াল লিল্লাহ হে মাইজ পীর হে আব্দুল কাদের জিলানি তুমি আমাকে রক্ষা করো তখন মাইজ পীর বুঝতে পেরেছে যে আমার মুরিদ বিপদে পড়েছে পীর দরবার শরীফ থেকে পাহাড়ের দূরত্ব আটচল্লিশ কিলোমিটার আটচল্লিশ কিলোমিটার দূরত্ব থেকে পীর সাহেব বুঝতে পেরেছে তার মরিদ বিপদে তখন পীর সাহেব করতে করতে ওই লোটাটা বাঘের পিঠ বরাবর ছুঁড়ে মেরেছে লোটাটা বাঘের পিঠে লেগে বাঘ পালিয়ে গেছে মরিদ উদ্ধার হয়ে গেছে এটা হলো পীরের কেরামতি তার মানে এদেশের মানুষের ভিতর আকিদা ঢুকাচ্ছে যে বিপদে পড়লে সাহায্য করতে পারে পীর অথচ সাহায্য করেন কে আল্লাহ এগুলি গাঁজাখুরি গল্প চালু আছে সমাজে এগুলি বড় বড় সেরে কবর পূজা খানকা পূজা মাজার পূজা পীর পূজা সেরে আপনার কি একটুকু আকল নেই আপনি মরা আর আব্দুল কাদের জিনানি বাংলাদেশে দিন এসেছে কিনা স্বপ্নে এটা প্রমাণ নাই বাইজিৎ বোস্তামি এদেশে এসেছে কিনা এটা প্রমাণ নাই অথচ তাদের নামে কত ধোয়া মাজার কবর আছে আসলে আবেগ দিয়ে ধর্ম চলবে না কোরআন এবং হাদিস বিবেক খাটিয়ে কোরআন হাদিস বুঝে রাসুল সাহাবিদের বোঝ অনুযায়ী আমল করতে হবে তাহলে ধর্ম চলবে আবেগ দিয়ে ধর্ম চালানোর কোনো সুযোগ নেই আপনি বিবেক খাতান আপনি যে পীরের দরগায় গেলেন পীর মারা গেছে শত শত বছর পূর্বে আপনি পীরকে খুশি করার জন্য পাঁচশো টাকা দিলেন একটা গরু অথবা খাসি মালক করলেন আপনি কোনদিন কি ভেবে দেখেছেন ওই গরু খাসি তো পীরের নামে দিলেন কিন্তু গরু খাসি খাইলো কে পাঁচশো টাকা তো পীরকে দিলেন পাঁচশো টাকা খাইলো কে খেলোকে জানেন আপনি একটু গিয়ে দেখেন দেখবেন পীর মানে আর মরিদ মানে এক একটা বল যারা এদেরকে যা বোঝানো হয় এরা তাই বুঝে আরে আপনি মাজারে টাকা দিলেন মানে এই ভন্ড খানকার পাগড়িওয়ালা টুপিওয়ালা দের আপনি গাঁজা খাওয়ার ব্যবস্থা করে দিলেন গাঁজা খাওয়া ছাড়া কিছুই হয় না আর ভন্ডামি ছাড়া কিছুই হয় না ল্যাংটা ছাড়া কিছুই হয় না যুবক তুমি বলছ তুমি বলছো আমার লালন সঙ্গীত না শুনলে ঘুম আসে না লালনকে তুমি চিনো লালন কি জিনিস ওর কোন পরিচয় নেই সে ধর্মে কি ওর কাছে কোন ধর্ম নির্দিষ্ট কোন ধর্ম সঠিক নয় ও বিশ্বাস করে সব ধর্ম আল্লাহর পক্ষ থেকে আসছে যেমন আঠরশি পিত ফতু আমারে দিছে শুধু মুসলিমরা জান্নাতে যাবে না যে যার ধর্ম পালন করবে সেটা নিয়ে জান্নাতে যাবে ইমান থাক আর না থাক এই জন্য হিন্দুরাও গরু মানত করতে যায় লালন হচ্ছে এরকম রাম রহিম করিম এক আড্ডা জগৎময় তার কাছে সবই সমান এই লালন সঙ্গীত এক শ্রেণীর আমি দেখে সুশিক্ষিত বলি না কুশিক্ষিত ব্যক্তি বলে লালন সঙ্গীত না শুনলে তৃপ্তি আসে না অথচ লালন মতবাদ যে একটা যৌন মতবাদ লালন তাদের তান্ত্রিক শাস্ত্রে একটা শব্দ আছে নতা সিদ্ধি মানে নারীর যৌনাঙ্গ লালনের ভক্ত এবং লালনের আকিদা ছিল যে শয়তান পৃথিবীর সব জায়গাতে সেজদা দিয়েছে কাজেই কেউ যদি নারীর যৌনাঙ্গে সেজদা দেয় তাহলে নাকি হয়ে যাবে তারা রাত্রের আধারের বাল আলো বন্ধ করে নারী পুরুষ জিকিরের নামে অন্য লীলায় চলে যায়। অষ্টমী যৌনতা আর লালন সঙ্গীত তুমি শোনো লালন তার সঙ্গীতে বলছেন পাগল মন রে গুরু ভিনে মুক্তি পাবে না গুরু নামে আছে যিনি গুরু যে পীর পীরকে সেজদা করলে আল্লাহ কে সেজদা করা যায় পীর মানুষকে কল্যাণ অকল্যাণ দিতে পারে জীবন মৃত্যু হায়াত বাড়িয়ে দিতে পারে অথচ জীবন কার হাতে মৃত্যু কার হাতে কল্যাণ কার হাতে

যারা এদেশের সরলা আবেগময় মুসলিমদের ইমানকে নষ্ট করে দিচ্ছে চুরি করে ফেলছে ইমানকে এরাই হলো ইতিহাসে সবচাইতে বড় সুরেরা এরা ইতিহাসে বড় যারা মানুষের ইমানকে চুরি করে এজন্য জন্য সবচেয়ে বড় পাপ সমাজে প্রচলিত কিছু সেরে কাছে এগুলি বড় শিরকের উদাহরণ দিলাম কবর পূজা মাজার পূজা খানকা পূজা পূজা পূজায়গুলি বড় বড়ো শিরিক কিন্তু সমাজ আরো কিছু শির ঢুকে গেছে আল্লাহর নবী বলছেন আমি সমাজে সবচাইতে বেশি যেটা ভয় করি সেটা হলো গোপন সিরেক সাহিমন বললেন আল্লাহর নবী গোপন শির কি তখন তিনি বললেন লোক দেখানো আমল যারা লোক দেখানো আমল করে মানুষকে দেখানোর জন্য আমল করে এরাও মুশরেক এরা জাহান নামে চলে যাবে যারা সালাত আদায় করে যারা দান সজ্জা করে যারা হস করতে যায়। মানুষকে দেখাবার জন্য সমাজে পদমর্যাদা পাওয়ার জন্য এরা মুশরে এদের পরিণাম জাহান নাম হবে বলছেন আত্মাইরতুলক্ষণ এটা হলো সেরেক কুলক্ষণ কি ওই যে আপনি বলছেন যে সকালে কোন নারীর মুখ দেখে উঠেছি তাই তো উদ্দেশ্য সফল হলো না এই কথা বলতে দেরি আপনার জীবনের সব আমল ধ্বংস দেরি হবে না পিছন থেকে ডাকলে যাত্রা শুভ হয় না রাত্রে ঘরের আবর্জনা ঝাড়ু দেওয়া যায় না গাছ থেকে ফল পাতা পাড়া যায় না স্বামী অপবিত্র অবস্থায় কিছু করতে পারে না এই কথা বললেই সেরে হবে আমল ধ্বংস হবে স্বামী স্ত্রী সবই করতে পারে পারে না সালাদ আদায় করতে পারে না পালন করতে পারে না কোরআন তেল করতে এছাড়া অপবিত্র অবস্থায় ভাত রান্না করবে চাকরি করবে কৃষিকাজ করবে ব্যবসা করবে সবই করতে পারবে পারে না বললে কি হবে শিখ হবে কথা বুঝেননি মনে হয় সব করতে পারবে পারবে না পারলে কি হবে অপবিত্র অবস্থায় করলে কি হবে তার মানে কোনো বিপদ হবে অথচ বিপদ কার পক্ষ থেকে আসবে কিন্তু আপনার আকিদে যে অপবিত্র হলেই বিপদ আসবে আপনি নিশ্চিত করে নিচ্ছেন অত কুসংস্কার হাত থেকে গ্লাস পড়ে গেছে কুটুম্ব আসছে আপনি বগুড়া চার মাথাতে একটা কলার দোকানে গিয়ে দুইটা জোড়া লাগা কলা খাচ্ছিলেন আপনার আকিদে যে যমজ কলা খেলে যমজ বাচ্চা হয় এটা একটা শিল্প অথচ বাচ্চা একটা দিবে দুইটা দিবে এটা কার ক্ষমতা আল্লাহ এগুলি কুসংস্কার আপনি দোকানদারের কাছে গেছেন সকালে সকাল সকাল গেছেন দোকানদার বাকি দিবে না কেন ও রাখি দেয় প্রথমেই যদি বাকি দেই তাহলে সারাদিন বাকি দেই যাবে ঘটনাক্রমে এক অন্তরঙ্গ বন্ধু তার দোকানে গেছে সকাল সকাল গিয়ে জিনিস নিয়ে কোনো দ্রব্য নিয়ে টাকা দেয়নি প্রতিদিন তার ব্যবসা হতো দুই লক্ষ তিন লক্ষ টাকা যেই দিন তার বন্ধুটা সকাল সকাল বাকি নিয়েছিল। তার লক্ষ টাকা। হারামখুর বলছে ইস সকালেই যদি আমার বন্ধুকে বাকি না দিতাম আজকে দশ লক্ষ টাকা বিক্রি হতো এ হলো নাফারমান রুজির মালিককে আল্লাহ কিন্তু আপনার আকিদে যে না বাকিতে দিলে সারাদিন কিসে যাবে বাকিতে যাবে ড্রাগ ড্রাইভার ট্রাক ড্রাইভার সিএনজি ড্রাইভার ভ্যান চালক রিক্সা চালক এদের আঁকি দেয় ভাড়ার প্রথম টাকাটা যদি মাজারে দিয়ে দেওয়া হয় তাহলে গাড়ি আর অ্যাক্সিডেন্ট হবে না অথচ গাড়ি অ্যাক্সিডেন্ট হবে নাকি আপনাকে বাঁচাবে মেরে ফেলবে এটা কার হাতে এই কুসংস্কারগুলি গুলি টিকটিকি ডাকলে কথা ঠিক হয় এটা হলো সেরে যত দেখবেন এই বুড়ি আছে দেখবেনার দোহাই দিয়ে ধর্ম চালাতে চাই বড় হুজুরের দোহাই দিয়ে ধর্ম চালাতে চাই মুরব্বি বাপদাদার দোহাই দেওয়া কাছেন যখন তাদেরকে বলা হয় করেছে তাকে তোমরা অনুসরণ আনা তখন তারা বলে না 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 বাপদাদা থেকে আমরা যা পেয়েছি তা মানবো আমরা কোরান কি আছে তা মানবো না আরে বাগদাদার দোহাই দেওয়া আচরণ সোনা শুনেন কোরান হাদিস দিয়েই ইসলাম চলবে আমল চলবে বাগদাদার দোহাই দিয়ে ধর্ম চলবে না ধর্ম চলবে একজন মানুষের দোহাই দিয়ে যার নাম মোহাম্মাদ সন্দল্লাহ রসাল্লাম এই জন্য বড় হুজুরের দোহাই দিবেন না সামাজিকতার দোহাই দিবেন না দেশাচারের দোহাই দিবেন না সমাজে বেদাতকে টিকিয়ে রাখা হয়েছে বেদাতে হাসানার নামে সামাজিকতার নামে লৌকিকতার নামে জিনা বেদাতের সাথে কোনো আপোষ নেই সাহাবিরা বেদাতের সাথে কোনো আপোষ করেনি যেখানেই কোনো বেদাতে আমল দেখেছে সাহাবিরা প্রতিরোধ করেছেন আপনাকে দেখাই আবু দাউদের পাঁচশো আটত্রিশ নম্বর হাদিস মুজাহিদ রাহেমাহুল্লাহ বলছেন কন্তুমার নৌমার আমি ওমারের সাথে একটা মসজিদে ছিলাম তাও ও বরাজুলুম ফিদ্দুর আসর এক ব্যক্তি মসজিদের মহাদ্জেন জহর কিংবা আসরের আজানের পরে আবার মানুষকে ডাকাডাকি করছে আসেন আর সালাতের এত দেরি আছে আসেন আপনারা জামাতের আর এত দেরি আছে আজানের পরে আবার ডাকাডাকি করছে তখন আব্দুল্লেব ন ওমার বলছেন হে মুজাহিদ ওখরুজ মিনা ফৈনহাজী বিদা তুমি এখান থেকে আমাকে বাহির করে নিয়ে যাও যেই মসজিদে বেদাত হয় এই মসজিদে আমি আব্দুল্লাহ নো আমার সালা করব। করবো